আজকের হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে হচ্ছে শুভ নববর্ষ। শুভ নববর্ষ সবাইকে বলে দে,
শুভ নববর্ষ। আর ঘুম কাটছে না নববর্ষ। কালকে কালকে আমরা ঘুমিয়েছি রাত তিনটে, উঠেছি চারটে, এখন তাও আস্তে আস্তে অনেকটাই টাইম হয়ে গেল রেডি হতে হতে।
জোরে বল।
এখন বাজে সাড়ে ছটা, তাই কতটা ভিড় হয়ে গেছে। আগেরবার আমরা পয়লা বৈশাখ এসেছিলাম, প্রচন্ড ভিড় ছিল, এবছরও সেম প্রচন্ড ভিড়। ফোন তো জমা দিয়ে দেবো, জানি না কত ঘন্টা পর পুজো দিতে পারবো, ওটাই এখন চিন্তা করছি। তো যাই হোক, সবার এই বছরটা ভালো কাটুক, সবাইকে শুভ নববর্ষ।
So hello everyone, welcome back to channel Deepankita vlogs. So আবার এসেছি দুটো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা আগে শুরু করা যাক। এখন হচ্ছে মন্দিরে যাবো পুজো দিতে, চলো যাওয়া যাক। আগের বারে যেরকম লাইনটা পড়েছিল হচ্ছে বালি ব্রিজ আছে ওই দিকটা দিয়ে ঘুরিয়েছিল, এখন হচ্ছে যেটা ওই সাবেটা হয়েছে, এটা সাবে বলে তো
ওপরে ওটা খাবে না, এটা কি স্কাই
স্কাই ওয়াক। আর ও ওর মানে নিচের রাস্তাটা দিয়ে এখন হচ্ছে এ করেছে লাইন, এখন এই লাইনের সিস্টেম করেছে।
লাইন মানে অজস্র লাইন, একটু আধটু না, প্রচন্ড লাইন।
হ্যাঁ ভেতরে তো ভেতরে তো লাইন আছে। তো এখন যাব,
রাস্তায় পুরো টানা লাইন দিয়ে, পিছনে দেখতে পাচ্ছি মানুষ লাইন দিয়ে রয়েছে।
এখন যাব সবকিছু জমা দেবো, তারপরে
পুজো দিয়ে এসে আবার দেখা হচ্ছে, হয়তো ওই ব্লগটা ছোটও হতে পারে, কারণ পুজো কেন কাটা কি আছে কেটে দিচ্ছে কেন, কারণ পুজো দিয়ে এসে বাড়ি চলে যাব, আর এনার্জি থাকবে না ব্লগ করার।
হ্যাঁ কাটছি কোথায়?
দেখা যাক করবো, এই যে লাইনটা শুধু দেখো, জুতোটা নেওয়ার, এটা হচ্ছে জুতো নেওয়ার লাইন। পুজো দেওয়া হয়ে গেছে, আমি যে ব্যাগ আর ফোনটা নিয়ে এলাম। দীপ ওই যে দীপ লাইনে দাঁড়িয়ে রয়েছে জুতো নেবে বলে, দেখতে পাচ্ছ? ওই যে লাল পাঞ্জাবি পরে, ওই যে প্রচন্ড রোদ, পা পুরো পুড়ে যাচ্ছে, এত রোদ যে ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও করবো রীতিমতো তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদের তাপ। এখন কিন্তু সবে নটা মানে বাজতে যায়, আটটা সাতান্ন, বাট তাও এত প্রচন্ড রোদে না, মানে খুব কষ্ট হচ্ছে রোদে এখানে। আমি আর অপেক্ষা করতে না পেরে এই যে দেখতে পাচ্ছ এখানেই বসে গেছি। এখানে এরকম বসার ধাপ, বসার ধাপ না মানে ধাপ মতো করা, আমি এর উপরে বসে পড়ছি, মানে দাঁড়াতে পারছি না রীতিমতো। সেই সকালবেলা থেকে লাইন দিয়ে সাতটা থেকে প্রায় নটা বাজে, আর মানে শরীর রীতিমতো দিচ্ছে না। সাতটার আগে থেকে আমরা লাইন দিয়েছি, এত কষ্ট হচ্ছে, প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে, পুরো গলাও শুকিয়ে গেছে। দেখি দীপ আসুক, জল টল কিনতে হবে। দীপ চলে এসেছে জুতো নিয়ে, ওই জুতোটা পরে নেবো। আজ আমি শাড়ির সাথে কি পরে এসেছি দেখো, শাড়ির সাথে পরে এসেছে হচ্ছে কি যে শু টাইপস, পামশু বলে এগুলোকে মনে হয়, জানি না, বাট শুই হলো যাই হোক। আর ওর দিকে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এবার যাবো ওইদিকে, ওর, ওর কাছে যাই চলো। কোথায় গেল জায়গাটা খুঁজেই পাওয়া যাচ্ছে না এখনো। ওকে এদিকে এখানে কোথাটা দেখলাম, ওই যে সেই ওই দিকে কি চলে দাঁড়িয়ে রয়েছে, ওই যে সেই ওখানে দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও পুরো ফেড আপ হয়ে গেছে। হাই, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ওই দিকটা চ, একটু ফটো ফটো তুলি, ওই দিকটা বেশ সুন্দর।
আর একটু জল খেয়ে আসি তারপরে।
ঠিক আছে চ, আমার খুব গলা শুকিয়ে গেছে। তা প্লাস্টিক কিনে নেবো, প্লাস্টিকের মধ্যে দাঁড়াটা রেখে দেবো।
হেলমেট হেলমেটে ঠেকাস না,
বা বড় কি জিনিস ঠিকই যদি এরকম করে নিয়ে গিয়ে ভুল করে ঠিক আছে না, ফালতু। বা দেখুন দাঁড়িয়ে ওর ওর মেজাজটা বিগড়ে গেছে বলে আমাকে দেখাচ্ছে। কি রোদ, ওই দেখ তুই, কিন্তু কি কিউটি এটা দেখো তোমরা, দারুণ কিউট এটা। আর উনি রাগ করেছে ওনাকে নিয়ে চালাচ্ছে, কি কিউট। এই যে খাবার অর্ডার করে দিয়েছি, এখন খেয়ে নেবো। রাখি এটা এখানে, এটা টেবিলটা মোছা হয়ে গেছে তাই রাখলাম, এটাও কিন্তু না টেবিল। ধরো গরম বলো, খুব খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে গরমে। এখনো সবাই লাইন দিচ্ছে বলো, তাদের কি হবে এতই কড়া রোদের মধ্যে। আচ্ছা আমাদের খাবার অর্ডার করে দিয়েছে, ওই যে খাবার আসছে, আগে খেয়ে নি ঝটপট করে, খুব জোর খেতে পেয়েছে। ওইদিকে আবার মিরাট দেখছে, তাই তো।
চলে এসছে আমাদের খাবার, প্লেন পরোটা আর আলুর দম অর্ডার করেছি সকালবেলা। আর বেশি রিচ কিছু খাবো না, কারণ কালকের থেকে আমার শরীরটা অলরেডি খারাপ। বল দি, পেটে যন্ত্রণা হয়েছে এবং কালকে সারা রাত মেলা থেকে বাড়ি ফেরার পর, তো সেই কারণে কিছু খাবো না, ওই জন্য রিচ কিছু আর নিলাম না। ওই জন্য নিলাম হচ্ছে আলু আলুর পরোটা বলে কেন প্লেন পরোটা আর আলুর দম নিলাম। চলো এখন খেয়ে নি ফটাফট করে। হ্যাঁ, এই যে এতটা খাবার আমাদের নষ্ট হলো, কারণ আমরা খেতেই পাচ্ছি না। কেন কি জানি, হয়তো গরমে চোটে কষ্ট হচ্ছে বা পেট ভরে গেছে। আমি আর দিদি, আমি তো একটাই মানে খেলাম, আর একটা খেয়ে পুরো পেট ভরে গেল। ও একটা আর একটা হাফ খেয়েছে, ও আর খেতে পারছে না, তাই আর জোর করে খেলাম। এখন হচ্ছে কি যে আবার মন্দিরের দিকে যাবো। আমরা যখন একটা ফটো তুলিনি, এটা মন্দিরের দিকে গিয়ে ওটা ফটোটা তুলবো। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, এবার যাবো কটা ফটো ফটো তুলবো একটু। যা গরম, তোমাদের কি বলবো, প্রচন্ড পরিমাণে ভিড়। আমরা হচ্ছে ওই দিকটা যাবো, একটু ফটো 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 তুলবো। আর একটু ভিড়টা কমেছে, সকালে যা ভিড় ছিল বল।
ভিড় কমিনি, লাইন কমিনি এখনো, লাইন
লাইন কমেনি? ও শিট, ওদিকে এখনো লাইন আছে না? আজকে এখানে কটা অবধি মন্দির খোলা থাকবে রে? সে তো সে তো বারোটা মন্দির বন্ধই করে দেয়।
সেম সেম টাইম। কটা?
বারোটা
বারোটার সময় মা হচ্ছে,
ওই মা ভোগ গ্রহণ করে। হ্যাঁ
তাই নয়, কিছুক্ষণ টাইম, আধা ঘন্টা টাইম বন্ধ থাকে, তারপরে আবার খুলে দেয়।
হ্যাঁ, আচ্ছা। আমরা যখন আগে এসেছিলাম তখনও কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ ছিল। এই নিয়ে আমাদের দ্বিতীয়বার পয়লা বৈশাখে হচ্ছে কি যে দক্ষিণেশ্বরে আসা। তো জানি যে পয়লা বৈশাখের দিন প্রচন্ড ভিড় হয়, বাট তাও জানি না কেন ইচ্ছা করে যে মানে বছরের প্রথম দিনটা, শুভ দিনটা এখান থেকে শুরু করতেই আর কি। চলো এখানটা করে ফটোটা তুলে নি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে যাচ্ছি, বাইকটা নেবো এখান থেকে। চ
সোজা গিয়ে ডান দিক যাও, সোজা গিয়ে ডান দিক।
তো বাইকটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। ভেবেছিলাম একটু ঘুরবো, বাট যে হারে রোদ, আর ঘোরা পসিবলই না, মানে প্রচন্ড পরিমাণে রোদ। আর একটু যতটা বেলা বাড়বে ততটা গরম আর রোদের তাপটা আরো বাড়বে। তার আগে বাড়ি যাই, কালকে সারা রাত ভালো করে ঘুম হয়নি, একটু ফ্রেশ হয়, দীপও একটু রেস্ট করুক, যেহেতু বিকেলে ওর একটু কাজ আছে, আর ও তো বিকেলের দিকে বেরাবে, তো এই জন্যই আর কি। চলো আগে গিয়ে বাইকটা নিই।
তো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়ি এসে এখন এডিটিং করছি, মানে আজকে দীপিতে বাড়ি এসেছি, কালকে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম। তো দেখছি যে কালকে ব্লগটা আমাদের এন্ড করা হয়নি, আমার ব্লগটা এন্ড করতে ভুলে গেছি। কালকে আমি আমাদের আমার বাড়ি চলে গেছিলাম আর দীপিতে বাড়ি চলে এসেছিলো। তো চলো আজকে যদি আমি সন্ধ্যেবেলা ব্লগটা এডিটিং করতে বসে দেখছি যে হয়নি, এন্ড করা হয়নি, তার জন্য ব্লগটা এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই একটু পাশে থাকো, ব্যাস এইটুকুই সবার থেকে আশা আশা করি বা চাইবো। আর হচ্ছে কি যে খুব ইন্টারেস্টিং ব্লগ এবার থেকে দেবো। আমরা অনেক ব্লগ দিতে পারছি না, কারণ সত্যি বলতে খুবই ব্যস্ততার মধ্যে সময় কেটে যায়, এদিক সেদিক করে বেরানো হয় না। ওর কিছু পার্সোনাল কাজ থাকে, আমার কিছু কাজ থাকে, তাছাড়া আমাদের তো এডুকেশন লাইফ তো রয়েছে তার সাথে, যদিও এখন সেটার মধ্যে আমরা নেই, আবার সামনের মাস থেকে তারপর থেকে আবার চাপের মধ্যে পড়ে যাব। তো যাই হোক, সবকিছুই ম্যানেজ করে লাইফে চলতে হবে, তো এটাও ম্যানেজ করে চলবো, যেহেতু এটা আমাদের ভালোবাসা। তো এই আর কি, তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আরো সাথে থেকো, পাশে থেকো। তো চলো, টাটা।